শুক্রবার সকালে কেঁপে ওঠে রাজ্য। কলকাতা সহ একাধিক জেলায় ভূমিকম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা ছিল পাঁচ দশমিক সাত। আপাত দৃষ্টিতে কম মাত্রা হলেও কলকাতাবাসী তীব্র আতঙ্কিত। কেউ কেউ বলছেন জীবনের সবচেয়ে ভয়াবহ অভিজ্ঞতা হয়েছে তাদের। জানা গিয়েছে বাংলাদেশের নরসিংদী এই ভূমিকম্পের এপিসেন্টার। কম্পনের মাত্রা তাই ভীষণভাবে টের পাওয়া যায় ঢাকার মোহাম্মদপুর, তেজকুনিপাড়া, মিরপুর, গুলশানে। বহু মানুষ আতঙ্কে ঘর ছেড়ে রাস্তায় বেরিয়ে আসেন। তবে এই কম্পন শুধু বাংলা বা বাংলাদেশে হয়নি, উত্তর পূর্ব ভারতের একাধিক রাজ্য যেমন ত্রিপুরা, আসামেও অনুভূত হয়েছে। নিউজরুম থেকে আমাদের সঙ্গে রয়েছে আমাদের সহকর্মী প্রবীর মুখার্জি। প্রবীরদা, আমরা এই যে দু হাজার পনেরো সালে দেখেছি ভয়াবহ নেপালের ভূমিকম্প, তারপর দু হাজার ষোলো, দু হাজার সতেরো, এখন দু হাজার পঁচিশ, বারবার প্রত্যেকবার প্রত্যেক বছর এই ভূমিকম্প কিন্তু এখন নিয়মিত ঘটনা হয়ে উঠেছে। কখনো বছরে একবার, দুবার, তিনবার, এমনকি পাঁচবার পর্যন্ত এখন ভূমিকম্প হয় প্রত্যেক বছর। ঠিক কি কারণে এই ভূমিকম্প এখন নিয়মিত দিন যাচ্ছে আর এই ক্রমশ সংখ্যাটা বাড়ছে, ঠিক কি কারণে, কি বলছে বিশেষজ্ঞরা?
দেখো, প্রথমেই জানিয়ে রাখি দর্শক বন্ধুদের যে এই ভূমিকম্প যে প্রত্যেক বছর একবার, দুবার, তিনবার, চারবার, পাঁচবার হয় তা কিন্তু নয় বিষয়টা। প্রত্যেক বছর ভূমিকম্প হয় লাখো লাখো, ঠিকই শুনছেন, লাখো লাখো ভূমিকম্প হয় প্রতি বছর। এবং প্রতিদিনের হিসেব যদি হয় তাহলে বিশেষজ্ঞরা বলছেন একশো আটত্রিশ বার ভূমিকম্প হয় প্রত্যেক দিন। এটা গড় হিসাব। এখন বিষয় হচ্ছে যে আমরা এগুলো তাহলে বুঝতে পারি না কেন, বা হলে কোথায় হয়? পৃথিবীতেই হয়, বুঝতে পারি না। তার কারণ ভূমিকম্পের তিনটে কারণ রয়েছে, তিনটে তিন রকমের ভূমিকম্প রয়েছে। একটি হলো প্রচণ্ড তীব্র, যা আজকে আমরা টের পেয়েছি। একটি হলো মাঝারি ধরনের ভূমিকম্প, এটা কখনো কখনো আমরা টের পাই, কখনো বা পাই না। আর একটি হলো মৃদু ভূমিকম্প, এটা একেবারেই টের পাই না। আমাদের এই পৃথিবীর নিচে অর্থাৎ গভীরে মাটির নিচে প্রত্যেক দিন এই ভূমিকম্প হয়েই চলেছে। এখন বিষয় হলো এই ভূমিকম্প কেন হয়, এটার পেছনেও কিন্তু কারণ রয়েছে। যে প্লেটগুলি রয়েছে সেই প্লেটগুলির কিন্তু হঠাৎ নড়াচড়ার কারণেই এই ভূগর্ভ আমাদের কেঁপে ওঠে এবং সেটা বাইরে বেরিয়ে আসে, শক্তি অনু প্রথমে সঞ্চার হয়, শক্তি সঞ্চার হয় এবং সেটা বাইরে বেরিয়ে আসে, তখন আমরা অনুভব করতে পারি, আর না হলে আমরা সেটা অনুভব করতে পারি না। সাধারণত ভূগর্ভস্থে ফাটল হলে দেখা যায় স্তর চ্যুতি, অর্থাৎ একটি প্লেট আর একটি প্লেট থেকে সরে গেল, অগ্ন্যুৎপাত হয়েছে আগ্নেয়গিরি থেকে, কিংবা ভূমিধস, কিংবা এই আণবিক শক্তির সেগুলোর জন্য যে বিভিন্ন রকমের পরীক্ষা নিরীক্ষা হয়ে থাকে সেইগুলোর জন্যও কিন্তু কখনো কখনো এই ভূমিকম্প অনুভূত হয়।
একটু যদি ইতিহাস ঘাঁটি, সেই ইতিহাস ঘাঁটলে বিশেষজ্ঞরা যেটা জানাচ্ছেন যে পৃথিবীর সমস্ত স্থলভাগ একত্রে ছিল। পৃথিবীর ওপরিভাগে কতগুলো অনমনীয় প্লেট, সেই প্লেটের সমন্বয়ে গঠিত বলেই ধীরে ধীরে সেটা আলাদা হয়ে গেছে। এই প্লেটগুলোই টেকটোনিক প্লেট বলা হয় এবং এই টেকটোনিক প্লেটগুলির সঙ্গে একটির সঙ্গে আর একটির সামান্য একটু সংঘর্ষ হলেই কিন্তু ভূমিকম্প হয়। এবং সেটা আমি প্রথমেই বললাম, তিন ধরনের ভূমিকম্প, কখনো আমরা সেটা টের পাই, কখনো আমরা সেটা টের পাই না। শিলাচ্যুতি হলেও এটা হয়ে থাকে। ভূপাত, কোনো পাহাড় পর্বতে হঠাৎ করে শিলাখণ্ড ভূত্বকের ওপর ধসে গেল, অর্থাৎ আমরা যেগুলো পাহাড়ের ধস দেখি, বড় বড় ধস নামলো, সেখানে এটা হয়ে যেতে পারে। ভূত্বকের তাপ বিকিরণ সমুদ্রের নিচে, সেখানে হঠাৎ করে তাপের সঞ্চার হলো, সেখানেও কিন্তু এই তাপ বিকিরণের ফলে এই যে প্লেটগুলি, এই প্লেটগুলি সংকুচিত বা প্রসারিত হয়। স্বাভাবিকভাবে এখানে ঘর্ষণ হতে পারে, সংকুচিত হলে বুঝতেই পারছো কমে গেল, অর্থাৎ সেখানেও কিন্তু প্লেট আর একটা মানে পাথরে এসে ধাক্কা দিল একটা পাথরে, এইরকমভাবেই এই ভূমিকম্প হয়ে থাকে খুব স্বাভাবিক কারণে। এবং আর একটা বিষয় যে নানান কারণে ভূগর্ভে অর্থাৎ মাটির নিচে বাষ্পের সৃষ্টি হয় এবং সেইখান থেকেও কিন্তু এই বাষ্প ক্রমাগত বৃদ্ধি পেলেও এই ভূমিকম্প হতে পারে। আজকে যে ঘটনাটা ঘটেছে সেটা হচ্ছে কি নরসিংদীতে, বাংলাদেশের নরসিংদীতে মাটি থেকে মাত্র দশ কিলোমিটার গভীরে, এমনটাই জানাচ্ছেন বিশেষজ্ঞরা। আরও এই পুরো ব্যাপারটা মানে পরবর্তীকালে পরীক্ষা নিরীক্ষা করে আরও পরিষ্কার হয়ে যাবে। মাটি থেকে মাত্র দশ কিলোমিটার, মানে বুঝতে পারছো কতটুকুনি, মানে এখান থেকে কলকাতাও যেতে লাগবে না, সেই তার আগেই কিন্তু, অর্থাৎ কলকাতার অনতি দূর, কলকাতার সারাউন্ডিং এরিয়াও কিন্তু তার থেকে অনেকটাই কম, উত্তর থেকে দক্ষিণ যেতে গেলেই দশ কিলোমিটার হয়ে যায়। সেই জায়গায় দাঁড়িয়েই কিন্তু এই এত কম গভীরতার মধ্যেই এই ভূমিকম্প হয়েছে বলে। এরপরে পাঁচোয়া কি, thanks to god, সেটা হচ্ছে গিয়ে অনেকক্ষণ ধরে এটা স্থায়ী হয়নি। অনেকক্ষণ ধরে যদি এটা স্থায়ী হতো তাহলে এর ধ্বংসলীলা কিন্তু মারাত্মক আকার নিতে পারত। তবুও তার মধ্যে কিন্তু বাংলাদেশে যেহেতু হয়েছে এবং সেখানে অনেক জায়গায় বাড়ি ঘরদোর হেলে গেছে, ফাটল দেখা দিয়েছে, এটা খুব স্বাভাবিক ব্যাপার, এগুলো হয়ে থাকে। এবং একটি বাড়িতে সেখানে রাজধানী ঢাকার, সেখানে কিন্তু ধসে পড়েছে একটা বারান্দা, ধসে পড়ে সেখানে তিনজনের মৃত্যু হয়েছে, তবে সেটা আরও বাড়তে পারে। এখন বিষয় হলো যে এই রকম ভূমিকম্প, দেখো প্রকৃতির কাছে মানুষ বড় অসহায়, আমরা এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু সত্যি কিছু করতে পারি না। এমন কোনো প্রোটেকশন নেই যে আমরা দেব যাতে ভূমিকম্প রোধ করা সম্ভব। এই যে বন্যা দেখা দেয়, আমরা কি বন্যা রোধ করতে পারি? পারি না। তেমনই এই ভূমিকম্পও কিন্তু রোধ করা আমাদের পক্ষে সম্ভব নয়। আমরা সতর্কতা অবলম্বন করতে পারি। কি কি সতর্ক হওয়া উচিত, কোন কোন বিষয়? প্রথমেই হচ্ছে বেরিয়ে আসা।
ঘর বা বাড়ির মধ্যে রয়েছি, ভূমিকম্প অনুভূত হচ্ছে, কেঁপে উঠছে পায়ের তলা মাটি, সঙ্গে সঙ্গে বাড়ি থেকে বেরিয়ে আসা। অনেক ক্ষেত্রে হয়তো সেটা সম্ভব হয় না, যদি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে ঘরের মধ্যে এমন একটা জায়গায় আশ্রয় নেওয়া, কোনো মানে যেটা করে ধরুন একটা টেবিল রয়েছে ঘরে, আমি সেই টেবিলের নিচে আশ্রয় নিলাম, সেই টেবিলের নিচে আশ্রয় হলে টেবিলটা সমেত আমি উঁচু উঁচু হয়ে দাঁড়িয়ে বেরিয়ে যেতে পারবো, মুভ করতে পারবো। এরকম একটা জায়গায় সাধারণত বলছেন বিশেষজ্ঞরা এইরকম জায়গায় আশ্রয় নিতে বা ঘরের কোনো কোণায় আশ্রয় নিতে, যাতে সেখানে আমি অ্যাটলিস্ট নিজেকে বাঁচাতে পারি। একই সঙ্গে চিৎকার করে বাড়িতে যদি আমি বাড়িতে থাকি বা অফিসে থাকি, সেই রকমভাবে তাদেরকে তাদের উদ্দেশ্যে জানান দেওয়া যে কাঁপছে, হয়তো তারাও ফিল করছে। অনেক সময় আমরা ফিল করতে পারি না। অফিসে টেবিলে বসে হঠাৎ করে দেখি যে জলের যে গ্লাসটা সেটা কিন্তু একবার এইদিক ওইদিক হচ্ছে, অর্থাৎ নড়ছে জলের গ্লাসটা। আমি তো নাড়াইনি, তাহলে কেন নড়ছে? এটা কিন্তু ভূকম্পনে ওই জিনিসগুলো হয়, ওগুলো দেখে আমরা বুঝতে পারি। যখন আমরা কম্পন অনুভূত করি না তখন কিন্তু বুঝতে পারি, মানে এই ভূমিকম্প হচ্ছে। বন্ধ পাখাটা হঠাৎ করে আপনারা দেখবেন সিলিংয়ের দিকে তাকিয়ে সেটা দুলছে, এই রকম জায়গা কিন্তু অনুভূত হয়। আর কি হয়, আমেরিকার রেড ক্রস কিন্তু তারা একটা যে বিষয় জানাচ্ছে, সব থেকে ভালো হলো গিয়ে ওই ড্রপ কভার হোল্ড অন, অর্থাৎ বসে পড়া এমন একটা জায়গায়, যে জায়গায় আপনি রয়েছেন সেইখানেই শুয়ে পড়লেন বা বসে পড়লেন, শক্ত কোনো টেবিল বা ডেস্কের নিচে হলে খুব ভালো হয়, যদি নাও হয় কোনো ক্ষতি নেই, সবার বাড়িতেই যে টেবিল বা ডেস্ক থাকবে তা তো নয়, কিন্তু ওই রকম জায়গায় বসে পড়লেন এবং তারপর কিছুটা স্থিতিশীল, কারণ এটা অনেকক্ষণ ধরে হয় না, মানে পাঁচ মিনিট দশ মিনিট এটা হলে তো হয়তো পৃথিবীটাই ধ্বংস হয়ে যেত, এতক্ষণ ধরে হয় না। সুতরাং অল্প কিছুক্ষণের মধ্যেই আপনি সেখান থেকে যাতে মুভ করতে পারেন। এবং মাথায় রাখবেন আশপাশে কোনো ফার্নিচার সেগুলো যেন ভেঙে না পড়ে, অর্থাৎ এমন একটা জায়গায় আশ্রয় নেওয়া উচিত যাতে আপনি অ্যাটলিস্ট বাঁচতে পারেন। আর একটা বিষয় হচ্ছে গিয়ে ইলেকট্রিসিটি, ইলেকট্রিসিটি এই সময় একেবারেই বন্ধ করে দেওয়া উচিত। তার পাশাপাশি যে গ্যাস লাইন আছে, অর্থাৎ বাড়িতে কিচেনে যে গ্যাস ওভেন, সেটাও যেন নবটা একদম বন্ধ করা থাকে এবং সিলিন্ডার থেকে ওভেনের যে কানেকশান, সেই কানেকশানটাও কিন্তু সেই সময় দাঁড়িয়ে খুলে দেওয়া উচিত। সতর্কতা অবলম্বন করবার জন্য এই জিনিসগুলোই কিন্তু করবেন। অবশ্যই এই সময় আপনার যেন স্মোক করতে ইচ্ছে না হয়, অর্থাৎ একেবারেই কিন্তু দেশলাই বা লাইটার, অর্থাৎ কোনো রকমভাবে আগুন কিন্তু জ্বালাবেন না বলছেন বিশেষজ্ঞরা। এবার আসি আর একটা বিষয়, সেই বিষয়টা হলো কি, খড়গপুর আইআইটি তারা কিন্তু গবেষণা করছেন যে আমাদের এই কলকাতাতে এবং তার সংলগ্ন এলাকায় এই রকম ভূমিকম্প কিন্তু হতেই পারে।
কারণ ভূমিকম্প প্রবণ এলাকা রয়েছে। আমি প্রথমেই বললাম এই কম্পনে এই যে নিচের যে প্লেটগুলো এদিক ওদিক একটুখানি হলেই কিন্তু এই কম্পন হওয়াটা, ভূকম্পন হওয়াটা অস্বাভাবিক ব্যাপার নয়। এবং এটা ওই তুমি একবার দুবার যেমন বললে সেটা মোটেও নয়, প্রত্যেক বছরে লাখো লাখো এই ভূমিকম্প হয়ে থাকছে এবং প্রত্যেক দিন গড়ে একশো আটত্রিশটা হচ্ছে। সবথেকে বেশি ভূমিকম্প এটা হয় জাপানে। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি যেটা জানিয়েছে যে আজকের এই ভূমিকম্পের তীব্রতা ছিল পাঁচ দশমিক সাত এবং আমেরিকান যে সংস্থা, মার্কিন সংস্থা, তারা অবশ্য বলছে পাঁচ দশমিক পাঁচ। এবারে আজকে যে কম্পন আমাদের এই শুধুমাত্র যে কলকাতা নয়, তুমি যেমনটা একদম প্রথমেই বললে দর্শক বন্ধুদের, পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা তো বটেই, এমনকি নর্থ ইস্টেরও বিস্তীর্ণ জেলাকায় হয়েছে। এবং এই খড়গপুর আইআইটির যে গবেষক যারা গবেষণা চালাচ্ছেন তারা যেটা বলছেন যে কলকাতা এবং তার আশপাশের এলাকা এই ভূমিকম্পে মারাত্মক ক্ষতি হতে পারে এবং ঝুঁকিতে রয়েছে। কিন্তু ঝুঁকিপূর্ণ এলাকা কোন কোন জায়গা, তার মধ্যে যেমন জনবসতিপূর্ণ এলাকাতেই কিন্তু সবথেকে বেশি ক্ষতি হয়ে যায় এই ভূমিকম্পের ফলে। তার মধ্যে যেমন পার্ক স্ট্রিট, এসপ্ল্যানেড অঞ্চলগুলো রয়েছে, এসপ্ল্যানেডে কী অংশ ময়দানটা হবে না, কারণ ময়দানে জনবসতি কম। সল্টলেক, নিউ টাউন, এই যে রাজারহাট, নাগের বাজার, ঘন জনবসতিপূর্ণ এলাকায় কিন্তু এই সবথেকে বেশি ভূমিকম্পে হলে ভূমিকম্প হলে ক্ষতিগ্রস্ত হতে পারে। সৈকত,
একদমই তাই, যেমনটা জানাচ্ছিলে প্রবীরদা। আর সব থেকে একটা গুরুত্বপূর্ণ বিষয় এখানে আফটার শক। আমরা দেখেছি বারবার ভূমিকম্পের পর কখনো একবার, কখনো দুবার, কখনো পাঁচ থেকে ছবারও আফটার শক অনুভূত হচ্ছে। কখনো কখনো সেই আফটার শক এমন মাত্রায় পৌঁছে যাচ্ছে যে সেটা ক্ষয়ক্ষতির কারণ হয়ে যাচ্ছে। ঠিক কি জিনিস এই আফটার শক, কেনই বা বারবার হয়?
দেখো, যেখানে ভূমিকম্প হতে থাক হয়ে থাকে, ভূমিকম্প হলো, ভূমিকম্প থেমে গেল, এর এক মিনিট পর থেকেই কিন্তু শুরু হয়ে যায় আফটার শক। শুরু যে হবেই তার কিন্তু কোনো গ্যারান্টি নেই, হতে পারে এক মিনিট পর থেকে শুরু হয়ে যায়, এটা এক ঘন্টার মধ্যে হতে পারে, এটা সারা দিনের মধ্যে হতে পারে, অর্থাৎ চব্বিশ ঘন্টার মধ্যে হতে পারে, এটা একদিন, দুদিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, সাত দিন, তার মধ্যেও কিন্তু এটা হতে পারে। এটাকে আফটার শক বলা হয়। অর্থাৎ ওই যে যে স্তরগুলো আমি যে বললাম, যে প্লেটগুলো একটা জায়গা থেকে আরেকটা জায়গায় বিচ্যুতি হলো, তারপর আবার কোনো কারণে কিন্তু সে বিচ্যুতি হয়, আবার হয়তো সে নিজের জায়গায় ফিরে আসার চেষ্টা করে, সেইটা জায়গাটায় হলেই হচ্ছে গিয়ে আফটার শক। এবং এই আফটার শকটা কিন্তু সবসময় মেন যখন হলো আর্থকোয়েক সেইটার সঙ্গে রিলেটেড বটেই, কিন্তু তার মতন ধ্বংসলীলা আফটারশক চালায় না, যদি না আফটারশকটা বেশিক্ষণ স্থায়ী হয়। সাধারণত আফটারশক সেই আকারে ধ্বংসলীলা চালাতে পারে না মেন ভূমিকম্প যখন হয়, প্রধান যে ভূমিকম্পটা হয় তার মতন। তবে কোনো কোনো ক্ষেত্রে কিন্তু এর ব্যতিক্রমও রয়েছে, অর্থাৎ এটা যে জায়গায় ভূমিকম্প হয় সেই জায়গায় এই আফটারশক হওয়াটা কিন্তু অমূলক নয়, খুব স্বাভাবিক ব্যাপার। সৈকত।
একদমই তাই। নিউজরুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি, আমাদের সহকর্মী প্রবীর মুখার্জি। অনেক ধন্যবাদ প্রবীর দা। যেদিকটায় আমরা চোখ রাখছি, শুক্রবার সকালে কিন্তু কেঁপে ওঠে শুধু রাজ্য নয়, তার পাশাপাশি উত্তর পূর্ব ভারতের একাধিক জায়গা, যেমন আসাম, তার পাশাপাশি ত্রিপুরা। মূল যেটা জানা যাচ্ছে এপিসেন্টার বাংলাদেশ। বাংলাদেশেই ভীষণভাবে টের পাওয়া গিয়েছে সেই ভূমিকম্প বিভিন্ন ঢাকার বিভিন্ন জায়গায়। পাঁচ দশমিক সাত মাত্রার ভূমিকম্পে কেঁপে ওঠে উত্তর পূর্ব ভারত সহ বাংলাদেশের বেশ কিছু অংশ।